ঢাকাই সিনেমার আলোচিত নায়ক zayed khan July August আন্দোলনের আগ থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। তবে বাংলাদেশের সরকার পতনের পর মাতৃভূমিতে ফেরার ইচ্ছা থাকলেও সেটি আর হয়ে ওঠেননি এ নায়কের। দীর্ঘদিন ধরে আমেরিকায় সময় কাটানো zayed khan সেখানেই বিভিন্ন স্টেজ শো নিয়ে ব্যস্ত আছেন। জায়েদ খানকে নিয়ে যতটা আলোচনা পর্দায়, তার চেয়ে বেশি হয় পর্দার বাইরে। কারণ একটাই, প্রেমের গুঞ্জন। অনেকে তো তাকে মজা করে ডাকেন ঢালিউডের প্রেমিক পুরুষ। কখনো চিত্রনায়িকা পপি, কখনো mahia mahi, নামের তালিকা ছোট নয় মোটেও। তবে এসব গুঞ্জন নিয়ে কোনো সাড়া শব্দ নেই নায়কের, যেন সেই গুঞ্জনগুলো ভালোই উপভোগ করেন তিনি। একসময় পপির সঙ্গে নিয়মিত শো, পারফর্ম আর ঘোরাঘুরি সব জায়গায় একসাথে দেখা যেত জায়েদ খানকে। সেসব দিন এখন ইতিহাস। এরপর শুরু হয় mahia মাহির অধ্যায়। নানা প্রোগ্রাম, হাসি ঠাট্টা আর একসাথে উপস্থিতি মিলিয়ে শুরু হয় নতুন গল্প। প্রেমের গুঞ্জনও তখন টক অব the town. কিন্তু হঠাৎ করেই থেমে যায় সেই আড্ডা। দীর্ঘদিন আর একসাথে দেখা মেলেনি এই দুজনের। দীর্ঘ বিরতির পর আবার দেখা মিলল দূর আমেরিকায়। একটি ঘরোয়া অনুষ্ঠানে পাশাপাশি বসে হাসি উজ্জ্বল মুখে ধরা দিলেন মাহি আর zayed khan। মুহূর্তেই শুরু হয় গুঞ্জন, তাহলে কি পুরনো প্রেম আবার রঙিন হয়ে উঠেছে? মাহি বছরখানেক আগে ডিভোর্স নিয়ে এখন আমেরিকায় অবস্থান করছেন। অন্যদিকে জায়েদ খানও বহুদিন ধরে সেখানেই। মানে এক দেশ, এক শহর, এক মঞ্চ, বাকি শুধু গল্পটা আবার শুরু হওয়ার অপেক্ষায়। তাহলে কি সত্যি পুরনো প্রেমের নতুন অধ্যায়, নাকি নিছক কাকতালীয় মিলন? উত্তরটা আপাতত তাদের দুজনের কাছেই। তবে ঢালিউড পাড়ায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রেমের গুঞ্জন নিয়ে ফিসফাস। তাদের এই প্রেমের গুঞ্জনের ইস্যু নিয়ে জায়েদ খানের সঙ্গে কথা হলে তিনি বলেন, মাহির সঙ্গে প্রেমের খবর ভুয়া, এসব নিয়ে কথা বলার মতো কিছু নাই। একটি ঘরোয়া অনুষ্ঠানেই দেখা হয়েছিল মাহির সঙ্গে, এর বেশি কিছুই নয়। মাহি কেবলই তার সহকর্মী।